নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা, আমার গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ম্যাজিক লিকুইড সার নিয়ে, যা তৈরি করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনা পরিশ্রমে। এই লিকুইডটি ব্যবহার করা যাবে সমস্ত রকম ফলের গাছে, সকল প্রকার ফুলের গাছে এবং সবজির গাছে। এই লিকুইডটির মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের সকল প্রকার বৃদ্ধিতে সাহায্য করবে। গাছের পাতা, ডালপালা, কাণ্ড বৃদ্ধি ঘটাবে, গাছকে গাঢ় সবুজ করে তুলবে, নতুন নতুন কুশি আসতে সাহায্য করবে, ফলের সাইজ বড় করবে। আর কি আছে না ফসফরাস। ফসফরাস আছে প্রচুর পরিমাণে, যা আমাদের গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে সাহায্য করবে, ফুল ফল হতে সাহায্য করবে এবং গাছের সকল প্রকার বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া এই লিকুইডটির মধ্যে প্রচুর পরিমাণে কলার খোসা ব্যবহার করা হয়েছে, আর যার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম আমাদের গাছের মূলের বৃদ্ধি ঘটাবে, গাছে নতুন নতুন ফুল ফল আসতে সাহায্য করবে, গাছের পাতাকে সবুজ ও সতেজ রাখবে, গাছকে দ্রুত বাড়তে সাহায্য করবে। এছাড়া গাছকে শক্তিশালী করে উৎপাদন ক্ষমতা বাড়িয়ে তুলবে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও এর মধ্যে বিভিন্ন রকম অনুখাদ্য আছে, যা আমাদের গাছের সকল প্রকার রোগবালাই দূর করে গাছকে রাখবে সবুজ, সতেজ এবং তরতাজা। আর প্রতিটি সবজি বলুন, ফল বলুন বা ফুল বলুন, একদম জৈবভাবে তৈরি হবে আমাদের ছাদ বাগানে। তো এই লিকুইডটি তৈরি করার জন্যে চলুন আমরা কি পন্থা অবলম্বন করেছি দেখি। এখানে একটি পুরানো ড্রামের মুখ একটি গরম রড দিয়ে হোল করে নিয়েছি। আর দেখুন, এখানে ড্রামের পিছন দিকটা ফেটে গেছিল, আর সেটি একটি গরম ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এটির মধ্যেই আমি তৈরি করব আমার এই লিকুইডটি। তো এই ম্যাজিক লিকুইডটি তৈরি করার আগে আমি এই জলের ড্রামটির মধ্যে কিছুটা পাথরের টুকরো দিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে লিকুইডটি স্বচ্ছভাবে এখান দিয়ে বার হতে পারে।
তো বন্ধুরা, এবার আমরা আমাদের সার তৈরির যে প্রধান উপকরণগুলো আছে সেই উপকরণগুলো এই ড্রামের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি সবজির খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিন কিছু না কিছু সবজি ব্যবহার করা হয়, আর তার অবশিষ্ট অংশগুলোকে আমরা ফেলে দিই আমাদেরই বাড়ির আশেপাশে কোথাও। তার ফলে পরিবেশের যেমন অনেকটাই অসুবিধা হয়, বিভিন্ন রকম পোকামাকড়ের সৃষ্টি হয়। আর এইভাবে যদি আমরা আমাদের সবজির খোসাগুলোকে জমিয়ে রাখতে পারি, তাহলে আমরা আমাদের গাছের জন্যে সবথেকে প্রয়োজনীয় যে লিকুইডটি পাবো সেটি আমরা সব মানে সমস্ত গাছের সমস্ত দিক দিয়ে বৃদ্ধি করবে। আর দেখুন এখানে আরও কিছু টাটকা সবজির খোসা, সেগুলো এর ড্রামের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই ড্রামের নিচে যেহেতু হোল করে অন্য একটি ড্রামের উপরে বসানো আছে, তার ফলে কি হবে, নিচের ড্রামের মধ্যে সবজির পচা অংশগুলো গিয়ে জমা হতে থাকবে। আর উপর দিয়ে আমি আরও কিছু সবজির অবশিষ্ট অংশ বা যে ফেলে দেওয়া সবজিগুলোকে আমি আরও জমিয়ে দেবো এর মধ্যে। তো এইভাবে জমাতেই থাকতে থাকবো। একটা সময়ের পরে যখন ড্রামটা সম্পূর্ণরূপে ভর্তি হয়ে যাবে, তারপর ওই যে সবজির খোসা পচানো অংশগুলো, অর্থাৎ লিকুইড বা নির্যাসটা বেরিয়ে যাওয়ার পরে যে অংশটা থাকবে, সেটা আমরা ভালো করে শুকিয়ে নিয়ে কম্পোস্ট সার হিসাবে ব্যবহার করব। আর দেখুন এখানে একটু চেপে দিয়ে দিচ্ছি যাতে এর নিচের দিকের অংশটা একটু বসে যায়। আর বন্ধুরা আরও একটা কথা বলি, এখানে কিন্তু আপনারা চাইলে বাড়িতে যে নষ্ট হয়ে যাওয়া দই বা ছানা কাটানোর জলটাও ব্যবহার করতে পারেন, তাহলে সেটিও খুব ভালোভাবে এখানে কাজ করবে। দেখুন এখানে ড্রামের ড্রামটাকে ঢেকে দিলাম। আর এইভাবে আরও একটি থালা দিয়ে, পুরানো বাতিল থালা দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে কোনো রকম কোনো দুর্গন্ধ না বার হয়। আর দেখুন এখানে নিচে একটি পুরানো ডিসপেন্সার ছিল, খুব সহজেই এই সারটি তরল জৈবটি তৈরি হয়ে যায় আর সেটি দীর্ঘদিন ধরে ব্যবহার করা যায় নিজেদের ছাদ বাগানে। তো আপনারা চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন এই ম্যাজিক লিকুইডটি বিনা খরচায় এবং বিনা পরিশ্রমে, যা আমরা ব্যবহার করব আমাদের সকল প্রকার গাছে। এবং এই যে লিকুইডটি খুব অল্প পরিমাণে এক থেকে দু মগ নিয়ে আমরা এক বালতি জলের মধ্যে দিয়ে সেটিকে ব্যবহার করব। কখনোই এটি সরাসরি গাছে দেওয়া যাবে না, কারণ এটি প্রচণ্ড পাওয়ারফুল একটি সার। আমরা যদি সরাসরি দিই গাছ সেটি নিতে পারবে না, গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই জল মিশিয়ে ব্যবহার করতে হবে।